আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সোয়াগ হেরিটেজ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু টু পিস নিয়ে চলে আসছি, যেগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। কটন ফ্যাব্রিক্স, তাই না? কটন ফ্যাব্রিক্স আর কাপ্তান কসটা কিন্তু ফ্রি সাইজ হবে। খুবই কিউট একটা কাপ্তান কস। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখাবো, কালারটাও সুন্দর। এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। আমরা একটু সেট করে দেখিয়েছি, এটা পরলে কিন্তু খুবই ভালো লাগবে। যে পরলে কেমন লাগবে এটা বোঝানোর জন্য একটু সেট করে দেখালাম আপনাদেরকে। আর এটার কালারগুলো এক এক করে দেখাই। দেখেন হালকা একটা স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে কটসগুলোর?
550 টাকা।
মাত্র 550 টাকা, ফ্রি সাইজ। আর দেখতে পাচ্ছেন কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবেন, মাত্র 550-এ। এটাও সেম দাম না, মাত্র 550 টাকা। অনলি 550 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা চমৎকার কালার আছে, দেখেন একদম লাইট অ্যাশি টাইপের একটা ব্লু, প্রাইস সেম, বা পাউডার ব্লু কালার বলতে পারেন, প্রাইস সেম। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকায় কটন কর্স, ঠিক আছে? জামা আর সালোয়ার পাবেন, কাপ্তান আর হচ্ছে প্যান্ট প্লাজো স্টাইলের সালোয়ার। দেন এটা একটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550।
550।
আমরা এই ডিজাইনটা, হ্যাঁ কাপ্তানটা শেষ করি, দেন হচ্ছে এই ডিজাইনে চলে যাব। এটা আরেকটা কাপ্তান কর্স আছে, এটা আবার তিনটা কালার আছে এই মুহূর্তে, শেষ কিন্তু। হ্যাঁ, তিনটা কালার আছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। সেম সালোয়ার থাকবে। এটার দাম কত পড়বে? একই না, 550 টাকা।
550 টাকা। সেম প্রাইস।
দেখেন কি সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র 550। আরেকটা কালার থাকছে এটা, দামটা কি মাত্র 550। একদম নিচেরটা নিয়ে নি, হ্যাঁ শার্ট স্টাইলে যেটা, হ্যাঁ এটা না একদম নতুন একটা কালেকশন আসছে, সো আমি ভাবলাম এটা দিয়ে শুরু করি ভিডিওটা। দেখেন এটা হচ্ছে শার্ট স্টাইলে একটা কর্সেট। দেখেন মাঝখানে বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, পুরোটা ড্রেস এরকম প্রিন্ট করা আছে, আর সাইড থেকে হালকা একটু ফাড়া থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, কালারটা খুবই সুন্দর একটা পিচ কালার, খুবই সুন্দর একটা পিচ কালার। সেম কাপড়ের হচ্ছে প্যান্ট কাট সালোয়ার থাকবে। আর এটার কালারগুলো যদি দেখাই, মিষ্টি কালার, এটা একটা কালার আছে। এটার দাম কত পড়বে?
550 টাকা।
550 টাকা, সাথে সেম সালোয়ার, মাত্র 550 টাকা এই কালেকশনটা। এটা হচ্ছে হালকা একটা বেগুনি কালার, একই দাম অনলি 550-এর সাথে সেম সালোয়ার থাকবে, মাত্র 550 টাকা। এটা হচ্ছে হালকা একটা, মানে এটা একদম light ash colour, same price 550-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 550। এটা একদম মাস্টার্ড কালার, একই দাম 550-এ, সেম সালোয়ার দিয়ে 550 টাকা। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দাম পড়বে মাত্র 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন এই ইক্কাত প্রিন্টেডটা দেখাবো, এটা আমার পার্সোনালি অনেক পছন্দ। এবং এটার সাথে কিন্তু আপনার থাকবে হচ্ছে প্লাজো। দেখেন এটা হচ্ছে আপনার কুর্তিটা, পিওর কটনের মধ্যে, গলায় লেস ওয়ার্ক আছে। হাতাটা দেখাই ভাই, হাতাতেও লেস ওয়ার্ক আছে। দেখেন কটন কাপড়, তারপরে ইক্কাতের প্রিন্ট করা আছে, সাথে সালোয়ারটা থাকবে প্লাজো। আর এগুলো বডি সাইজ কত হয় ভাইয়া?
বডি সাইজ থাকবে আপনার 38 থেকে।
36 থেকে মনে হয় 44।
জি,
কালার দেখাই, এটা একটা কালার, খুব সুন্দর একটা বাটার শেডের ইয়েলো, এটা একদম লাইট পাউডার ব্লু কালারটার প্রাইস কত পড়ছে?
550 টাকা।
550। এটা আছে মেরুন কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা অনেক সুন্দর একটা কালার, দামটা সেম মাত্র 550। এটা দেখেন হালকা একটা বেগুনি কালার, সেম দাম 550-এ।
আরেকটা কালার রয়েছে, এটা পেস্তা কালার, সেম প্রাইস মাত্র 550 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনগুলোতে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখিয়ে দিই, এটা অনেক সুন্দর দেখেন, এটার মধ্যে চারটা কালার আছে। এটা দেখেন কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটার গলায় এরকম ডিজাইন আছে, হাতায় ডিজাইন করা। এটার সাথে সালোয়ার কি হবে, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
550 টাকা।
550 টাকা। অনেক বেশি সুন্দর কিন্তু, মাত্র 550 টাকা এই চমৎকার কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 550 টাকা। এটা একটা আছে দেখেন, সেম দাম, অনলি 550-এ। এই যে প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর কালার, সবগুলোই আজকে 550-এ থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা দেখাই, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এই প্রিন্টের মধ্যে আগে মনে হয় আমরা কামিজ স্টাইল দেখিয়েছিলাম, এবার শার্ট স্টাইলে দেখাচ্ছি। মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, এটার সাথে সালোয়ারটা থাকবে সেম সালোয়ার, প্যান কাট স্টাইলের না? হ্যাঁ, প্যান কাট স্টাইলে। সাইজগুলো আবারও বলে দিচ্ছি, আপনার 38 36 বডিগুলো পড়তে পারেন, ম্যাক্সিমাম 44। এই যেটা অ্যাশ কালার, প্রাইসিং 550। এটা হচ্ছে পিচি টাইপের একটা কালার, সেম দাম মাত্র 550 টাকা। সেম সালোয়ারের সাথে 550-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, একই দাম মাত্র 550 টাকা। ওকে, আরেকটা কালার হবে হালকা বেগুনি কালার, একই দাম 550-এ, মাত্র 550 টাকা কালেকশনটা থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, দেখেন মাস্টার্ড কালার, দামটা সেম মাত্র 550 টাকা। এই যে সাথে সেম সালোয়ার 550-এ। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কয়েকটা কালার পাচ্ছেন, আমি দেখিয়ে দিই। যেমন হচ্ছে এই ডিজাইনটা, এটারও গলায় লেস, হাতায় লেস আছে কটন কাপড়ের মধ্যে, এবং এটার সাথে হচ্ছে সেম সালোয়ার থাকবে, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, আর প্যান কার্ড সালোয়ার মেবি। এটার প্রাইস পড়বে হচ্ছে, হ্যাঁ প্যান কার্ড সালোয়ার 550। এই যেটা একটা কালার, সেম দাম 550-এ, সেম সালোয়ার থাকবে 550 টাকা। এই যেটা একটা কালার, একই দাম 550-এ। ওকে, এটা আরেকটা আছে দেখেন, একই প্রাইস মাত্র 550 টাকা। ওকে, আরো কালার হবে, কালার আছে কয়েকটা। এই যেটা একটা কালার, সেম মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 550 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার মধ্যে কালার আছে মেবি তিনটা, হ্যাঁ তিনটা কালার। এটা শর্ট প্যাটার্নে, এটার সাথে সালোয়ারটা একটু খুলে দেখাবো আমরা। হ্যাঁ, মেবি এটার সাথে প্লাজো সালোয়ার না, হ্যাঁ এটার সাথে এই যে প্যান কাট স্টাইলের যে প্লাজো গুলো হয় এরকম কালার দেখাচ্ছি। এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে। এটার দাম কত পড়ছে?
550 টাকা।
550 টাকা। ওকে, এই যে এটার সাথে আরেকটা কালার হবে, এটা দামটা কি মাত্র 550, সাথে সেম সালোয়ার দিয়ে 550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটা। নেক্সটটাই চলে যাই, এটা আছে হাই নেকের মধ্যে শার্টগুলো, শার্ট স্টাইলে, এটার সাথেও সালোয়ার থাকবে প্যান্ট কাটিং। এটার প্রাইস পড়ছে 550।
550 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম 550 টাকা। আরও কালার হবে, যেমন লাইট, এটা হচ্ছে একদম হালকা স্কাই ব্লু, এটা হচ্ছে পাউডার ব্লু, প্রাইস সেম 550। সো যারা এই কালেকশন নিতে চান চলে যাবেন হচ্ছে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন সাততলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।